আসসালামু আলাইকুম বন্ধুরা, জুমা মুবারক। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আবারও ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছেন আপনারা সবাই অবশ্যই জানাবেন। সৌদি আরব থেকে আপনাদের ভিডিওগুলো দেখাচ্ছি, কেমন লাগতেছে অবশ্যই আমার ভিডিওগুলো জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন সৌদি আরবের গ্রামের রাস্তা দেখতে পাচ্ছেন। সৌদি আরব হাইয়ার রাইহান গ্রামে আছি আমি। রাইহান গ্রাম থেকে আপনাদের দেখাচ্ছি এই রাস্তাগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর। জুমার দিন আজকে, আকাশ পরিষ্কার। যাচ্ছি আমি এখন মার্কেট করতে আসছিলাম, মার্কেট করে যাচ্ছি আমি বাসায়। ইমাম আহমদ বিন হাম্বল, এতে লেখা আছে ইমাম আহমদ বিন হাম্বল রাস্তা দিয়ে। এখন বাইপাস হয়ে যাব আমি। এই যে সামনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর রাস্তাগুলো তার দেখতে পাচ্ছেন। আজকে প্রচন্ড রোদ মাশাআল্লাহ, রোদের দিন আজকে একদম হাট কড়া রোদ করতেছে। এই যে দেখতে পাচ্ছেন এই সবজির দোকান, এগুলা সব সবজির দোকান। এই সামনে মাদারিস, এইখানে স্কুল, দুইটা স্কুল আছে পিছনে। দিনের বেলা খুব সুন্দর লাগে। এই দেখতে পাচ্ছেন রাস্তাগুলো কত পরিষ্কার। সৌদি আরবের সব এগুলা গ্রামের। এই যে একটা মাদ্রাসা, এটা মাদ্রাসা। আর এই সামনে পেট্রোল পাম্প, এই সামনে জামা মসজিদ। আমি এখানে নামাজ পড়লাম, জুম্মার নামাজ। এই যে সামনে বার্গার, তারপর ফালাফিল, বাকালা মানে রাশনের দোকান আরবিতে বলে। এই যে মসজিদ, মাশাআল্লাহ কত সুন্দর মিনার মসজিদের। এই যে সামনে আমাদের কেরালা হোটেল, এই সামনে পুরোটাই এগুলা কেরালা হোটেল, তারপরে খাবার হোটেল কেরালার, তারপরে রাশনের দোকান, সেলুন, কারবাইয়ের দোকান, ইলেকট্রনিক্সের দোকান। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ রাস্তাগুলো। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব আমি আপনাদের সব সময়। এই যাচ্ছে সামনে দিয়ে একটা পানির ট্যাঙ্ক, এটা পানি দিয়ে বেড়ায় বাড়ি বাড়ি। যারা পানি কিনতে চান এখানে কার্ড আছে, কার্ড দিয়ে ফোন দিলে সঙ্গে সঙ্গে আসে যাবে পানি দেওয়ার জন্য। এই সামনে দেখতে পাচ্ছেন এগুলো হলো সামনে মাকসালা লন্ড্রি, আমি একটু বিউটি পার্লার, এখানে আমি কাপড় ই করি, ইস্তারি এখানেই করি। খুব সুন্দর দেখতে পাচ্ছেন রাস্তাগুলো। এই সামনে চলে যাচ্ছি বাইপাস গ্রামের রাস্তা দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন।